ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে ঢাকার কূটনৈতিক পাড়ায় আজ বইছে বিশেষ হাওয়া। আসন্ন নির্বাচনের প্রস্তুতি এবং বিদেশি মিশনগুলোর নিরাপত্তা নিশ্চিতে আজ বড় পদক্ষেপ নিল পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় যুক্তরাষ্ট্র, জার্মানি, চীন ও রাশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশের দূতদের সঙ্গে এক জরুরি ব্রিফিং করেছেন পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম। মাত্র 10 মিনিটের এই সংক্ষিপ্ত কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ ব্রিফিংয়ে নির্বাচনের রোডম্যাপ ও আইনশৃঙ্খলা পরিস্থিতি তুলে ধরা হয়। একই সঙ্গে বিদেশি পর্যবেক্ষকদের বাংলাদেশে আসার আনুষ্ঠানিক আমন্ত্রণ জানায় সরকার। তবে আলোচনার একটি বড় অংশ জুড়ে ছিল ভারতের সাথে চলমান কূটনৈতিক টানাপোড়েন এবং বিদেশি দূতাবাসগুলোর নিরাপত্তা ইস্যু। সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষাপটে কূটনীতিকদের আশ্বস্ত করে সরকার স্পষ্ট জানিয়েছে, সকল বিদেশি মিশনের নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসন সম্পূর্ণ সচেষ্ট রয়েছে। নির্বাচনের আগে আন্তর্জাতিক বিশ্বের আস্থা অর্জনে সরকারের এই ব্রিফিং কতটা কার্যকর হয়, এখন সেটাই দেখার বিষয়।